আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি দুইটা রেসিপি তৈরি করব। একটা হচ্ছে আমি রাইস কুকারে মাখাইয়ে পোলাও রান্না করব, আর একটা হচ্ছে আমি দেশি মুরগি ঝোল করব। তো আপনারা দেখেন আমার ভিডিওটা। আমি এই যে পোলাও চালটা ধুয়ে নিচ্ছি, এর ভিতরে আমি গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, আর দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দেবো, দিয়ে দেবো সয়াবিন তেল। এবার এটাকে আমি ভালো করে মাখাবো। আমি এই পোলাওটাকে মাখিয়ে রান্না করবো রাইস কুকারে। জর্জরা হবে। আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে পোলাওটা রান্না করলাম। আমার সঙ্গেই থাকেন। মাখানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম করে নিচ্ছি আমি, আর পানিটা মাইপে আমি গরম করে নিচ্ছি। লাস্টে আমি পেঁয়াজ বেরেস্তা দেবো আর ভিতরে দুধ দেবো।
রেডি।
দেশি মুরগির ঝাল মাংস রান্না করবো। তো আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি, এই যে আমার পোষা মুরগি, আমি নিজে মুরগি পুষি, সেই মুরগি জবাই দিছি, তার গোস্ত। আজকে বৃষ্টির দিন, তাই পোলাও আর মুরগির গোস্ত রান্না করবো। বন্ধুরা দেখেন বাটা মশলা, এলো শুকনা জাল বাটা, এলো আদা রসুন বাটা, এলো জিরা গরম মশলা একসাথে বাটা। এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। সম্পূর্ণ বাটা মশলা দিয়ে একটা মুরগি জাল মাংস রান্না করবো, দেশি মুরগির জাল মাংস। হলুদ দিচ্ছি, লবণ, গরম মশলা আমি আস্ত দেইনি, আমি গরম মশলাটা বাইটে তারপরে দিচ্ছি। সব মশলা বাইটে দিলে রান্নাটা সুন্দর হয়, খাইতে টেস্ট হয়। বাটা মশলা দিয়ে আজকে গোস্তটা রান্না করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বাটা মশলা দিয়ে আপনারা গোশত রান্না করবেন, দেখবেন যে গোশের স্বাদ অনেকটা বেড়ে গেছে। গুঁড়া মশলা থেকে বাটা মশলা রান্নার ক্ষেত্রে বেশি স্বাদ লাগে। সবাই মিলে কথা বলে ভালো।
ও বাবা, কালারটা তো অনেক জোস হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার হয়েছে। কি কালার পছন্দ হয়েছে গোশের কালার?
হ্যাঁ, পছন্দ হয়েছে দেখি এসে দেশি মুরগিটা আনছো?
হ্যাঁ হ্যাঁ, দেশি মুরগি, আমাদের পোষা মুরগি।
হ্যাঁ, বেশ ভালো হয়েছে। আজকে তো মজা করে খাতে পারবা না।
হ্যাঁ, পোলাও আর দেশি মুরগি।
পোলাও রাঁধছো? বাহ বাবা, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
কালারটা কত সুন্দর হয়েছে দেখছিস?
হুম।
হ্যাঁ, বাটা মশলা দিয়ে রাঁধছি না, তাহলে মরিচের গুঁড়া বাইটে দিছি, আদা রসুন আরো টাটকা বাটা আজকেই বাটিছি। কেউ তো ব্লেন্ডারে করে রাইখা দেয়, ব্লেন্ডারে করে রাইখা দিলে সেই মশলা দিয়ে তরকারি রান্নলে স্বাদ লাগে, অতটা স্বাদ পাওয়া যায় না।
পেঁয়াজ বেরেস্তা।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা।
ভিডিও হয়েছে তা? খুব সুন্দর কালার হয়েছে।
সুন্দর আমি গরম পানি দিয়ে দিচ্ছি।
গোশ রান্নার ভিতরে গরম পানিটা দিলে কি হয়, ভালো হয়, স্বাদটা ঠিক থাকে। আচ্ছা, এতক্ষণ রান্না করলাম, এখন যদি কাঁচা পানি দিই, কাঁচা পানি দিলে স্বাদটা একটু পানসা লাগবে।